চীন তার নাগরিকদের অবসরের বয়সসীমা পর্যায়ক্রমে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার দেশটির পক্ষ থেকে তথ্য জানানো হয়েছে। আগামী কয়েক দশকের মধ্যে চীনে বয়োজ্যেষ্ঠ জনগোষ্ঠীর হার বৃদ্ধি পেতে যাচ্ছে, কিন্তু সে তুলনায় হ্রাস পাবে তরুণদের সংখ্যা। মূলত এমন পরিস্থিতিতে চীন চাকরিজীবীদের অবসরের বয়সসীমা বাড়ানোর কথা ভাবছে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিনহুয়া জানিয়েছে, নতুন সিদ্ধান্ত অনুযায়ী পুরুষ কর্মীদের অবসরের বয়সসীমা ষাট বছর থেকে পর্যায়ক্রমে বাড়িয়ে তেষট্টি বছর করা হবে। নারীদের ক্ষেত্রে বর্তমানে যেখানে পঞ্চাশ ও পঞ্চান্ন বছরের দুই ধরনের অবসরের বয়সসীমা রয়েছে, নতুন সিদ্ধান্ত অনুযায়ী এটি হবে যথাক্রমে পঞ্চান্ন ও আটান্ন বছর। দুই হাজার পঁচিশ সাল থেকে পরবর্তী পনেরো বছরের বেশি সময় ধরে বিভিন্ন স্তরে ধাপে ধাপে সিদ্ধান্ত কার্যকর করা হবে। দুই হাজার তেইশ সালে এসে পরপর দুই বছর চীনে জনসংখ্যার অবস্থা নিম্নগামী দেখা গেছে। দেশটির নীতি নির্ধারকরা মনে করছেন, এমন অবস্থা চলতে থাকলে তা হবে দেশটির জন্য ক্ষতিকারক। এর নেতিবাচক প্রভাব পড়বে সেখানকার অর্থনীতি, স্বাস্থ্যখাত ও সামাজিক কল্যাণ ব্যবস্থার ওপর। গত কয়েক দশকে চীনে অবসরের বয়সসীমা বাড়ানো হয়নি। বলা হয়ে থাকে, বিশ্বের সবচেয়ে কম অবসর বয়সসীমা রয়েছে দেশটিতে। এমন পরিস্থিতিতে গড় আয়ু, নাগরিকদের স্বাস্থ্যগত সক্ষমতা, জনসংখ্যার কাঠামো, শিক্ষাগত যোগ্যতা ও শ্রমশক্তি সরবরাহ মূল্যায়ন করে নতুন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে বেইজিংয়ের ইন্টারন্যাশনাল বিজনেস অ্যান্ড ইকোনমিক্সের শ্রম অর্থনীতিবিদ লাই চেঙ্গান বলেন, তার ধারণা এ ধরনের ঘোষণার জন্য অনেক মানুষেরই মানসিক প্রস্তুতি রয়েছে। তিনি বলেন, এই সিদ্ধান্তের পেছনে জনসংখ্যাগত পরিবর্তনই মূল কারণ। Cvoice twenty four আন্তর্জাতিক।